একজন সাংবাদিক আরেকজন সাংবাদিকের যে হৃদয়ের ভ্রাতৃত্ব বন্ধন, আমাদের আজকের এই মানববন্ধন থেকে তারাও কিন্তু আসলে এর প্রতিবাদ জানিয়েছেন।
আমরা যারা গণমাধ্যমে কাজ করি আমরা হয়ে গেছি গুচার ভূমিকা অবতীর্ণ। গুচার কোনো রকমের শান্তি নাই, কোনো রকমের সুখ নাই। গুচা যদি সোজা হয়ে দাঁড়ায় তাহলে অন্যরা কিন্তু শান্তি পাবেন না, আপনারা সাবধান হয়ে যান। আসাদুজ্জামান তুহিন খুন হয়েছে সন্ত্রাসীদের হাতে, পুলিশের গুলিতে খুন হয়েছিল আমাদের নয়াদিগন্তের সিলেট প্রতিনিধি। সেটা ছিল জুলাই আগস্ট অভ্যুত্থানের সময়। সে সময় আমরা সমবেত হতে পারিনি, সেই প্রেক্ষাপট ছিল না, সেই পরিবেশ ছিল না। আজকে সকল হত্যাকাণ্ডের বিচার চাই, সাংবাদিকদের সুরক্ষা আইন চাই।
সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। আমরা যদি এক থাকি, প্রশাসন, পুলিশ, সাংবাদিক এক থাকলে এদেশের একটি ধূলিকণাও কেউ ক্ষতিগ্রস্ত করতে পারবে না। পারবে কি?
জি না।
আমরা ইনশাল্লাহ এক বাক্যে আমরা শহীদি কাফেলা, আমরা ইনশাল্লাহ জীবন দিতে প্রস্তুত আছি। আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, আমি সেই দিন হব শান্ত। আমরা আশা করব মাননীয় আইজি মহোদয় এবং ইন্টারিম প্রধান তিনি দ্রুততম সময়ে সকল আসামিদেরকে গ্রেপ্তার করবেন এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করবেন। সেই সাথে সাংবাদিকদের সুরক্ষা আইন দ্রুততম সময়ে বাস্তবায়ন করতে হবে।
তুহিনকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে দুষ্কৃতিকারীরা, প্রশাসনের কাছে অলরেডি ফুটেজ গিয়েছে। আমি দাবি করব প্রশাসনের নিকট তাদেরকে ফুটেজ দেখে যারা প্রকৃত দোষী তাদেরকে আইনের আওতায় এনে তাদের ফাঁসি দাবি করছি।
সম্প্রতি সময়ে গাজীপুরের যে ঘটনা, তুহিন ভাই আমাদের সহকর্মী, সংবাদকর্মী, ওনাকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে দিনের আলোতে, সাগর রুনিকে হত্যা করা হয়েছিল আমরা জানি রাতে, কিন্তু এই ঘটনা ঘটেছে দিনের আলোতে। দিনের আলোতে এই নির্মমভাবে হত্যাকাণ্ড প্রমাণ করে বাংলাদেশে কোনো সাংবাদিক নিরাপদ নয়।
সন্ত্রাস, চাঁদাবাজ, অস্ত্রধারীদের বিরুদ্ধে তথ্য সংগ্রহ ও ভিডিও ধারণ করার কারণে একজন সাংবাদিককে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে। আর একজন সাংবাদিককে দিন দুপুরে পুলিশের সামনেই ইট মেরে মেরে থেতলিয়ে দিয়েছে। বন্ধুগণ, এই ঘটনা বিশ্বের ইতিহাসে একটি বিরল ঘটনা। শুধু তাই নয়, আমরা গেল কিছুদিন আগে দেখতে পেয়েছি প্রকাশ্যে দিবালোকে আমাদের মুরাদনগরে আমাদের কুমিল্লার কয়েকজন সহকর্মীকে রড দিয়ে পিটিয়ে আহত করেছে। শুধু তাই নয়, বিগত বছরগুলোতে এই দাউদকান্দিতেও আমার সহকর্মীদেরকে মিথ্যা হামলা মামলা দিয়ে হুমকি দামকি দিয়ে ভয়ভীতি প্রদর্শন করার চেষ্টা করা হয়েছে। বন্ধুগণ, পিঠ দেয়ালে ঠেকে গেছে।
ঐক্যের বিকল্প নেই। সকল সন্ত্রাস, চাঁদাবাজ, অস্ত্রধারীদের মূল উৎপাদন করার সময় এখন। সন্ত্রাসীদের বলে দিতে চাই, রাতে কোথায় ঘুমান, কার বাসায় কি দিয়ে খান, কোথায় থেকে আপনাদের টাকার উৎস, এটি কিন্তু সাংবাদিকরা জানে। আর যদি কোনো সাংবাদিকের উপর অন্যায়ভাবে একটি আঘাত করা হয়, আর এক বিন্দু ছাড় দেওয়া হবে না।
আজকে এই মানববন্ধন থেকে রাষ্ট্রের প্রতি আমাদের দাবি জানাচ্ছি, সাংবাদিক সুরক্ষা আইন এবং সাংবাদিক নীতিমালা দ্রুত বাস্তবায়ন করার জন্য।
আমরা সাংবাদিকদের যে হত্যাগুলো আমরা দেখছি, সেই সাংবাদিকদের হত্যায় দ্রুত বিচার আইনে কেন বিচার হচ্ছে না? সাংবাদিকদের আমরা দেখেছি সাগর রনি হত্যার যে প্রতিবেদন কতবার পিছিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু পিছিয়েছে। বিগত সরকারের সময়ও সাগর রনি হত্যার প্রতিবেদন দাখিল করতে পারেনি, ইন্টারিম সরকারও এখনো পর্যন্ত পারছে না। তাহলে বাংলাদেশে যদি একটা বিচার, একটা হত্যার বিচার যদি দ্রুত আইনে হয়ে থাকে, তাহলে সাংবাদিকদের হত্যার বিচার দ্রুত আইনে হতে হবে।